এখানে একটি এমসিকিউ দেওয়া আছে, কোনো এক মুহূর্তে সরলরেখায় একই মন্দনে চলন্ত দুটি সদৃশ গাড়ির দ্রুতি ইউ এবং ফোর you. ওই মুহূর্ত থেকে যথাক্রমে যে দূরত্ব গিয়ে গাড়ি দুটি থামে তাদের অনুপাত হবে option A one is to one, option B one is to four, option C one is to eight, option D one is to sixteen. ধরি উভয় গাড়ির মন্দন এ, যেহেতু সদৃশ গাড়ি বলেছে তাই উভয় গাড়ির মন্দন একই হবে এবং গাড়ি দুটি যথাক্রমে এস ওয়ান ও এস টু দূরত্ব গিয়ে দূরত্ব অতিক্রম করে স্থির হয়। প্রথম গাড়ির ক্ষেত্রে অন্তিম বেগ zero square is equal to প্রাথমিক বেগ u square minus twice A S one বা two A S one is equal to u square. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে অন্তিম বেগ zero square is equal to প্রাথমিক বেগ ফোর you তার whole square minus two A S two বা two A S two is equal to sixteen u square. এটাকে দু নম্বর সমীকরণ অভিহিত করি। এক নম্বর সমীকরণকে দু নম্বর সমীকরণ দ্বারা ভাগ করে পাই two A S one by two A S two is equal to u square by sixteen u square বা S one by S two is equal to one by sixteen, অতএব S one is to S two is equal to one is to sixteen. সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি।